Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মানুষের সাপ নিয়ে আতঙ্ক থাকলেও কৌতূহলের কোনো শেষ নেই। আর সাপ সম্পর্কে এমন নানা অজানা তথ্য রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। তেমনই একটি বিষয় হলো, পৃথিবীতে এমন কয়েকটি দেশ রয়েছে যেখানে সাপের কামড়ে মানুষের মৃত্যু হয় না। কি ভাবছেন আপনারা? শুনতে অবাক লাগলেও এটিই সত্য। এসব দেশে সাপের কামড়ে মৃত্যু না হওয়ার কারণ কিন্তু অন্য কারণ এইসব দেশে আজ পর্যন্ত কোনো সাপের দেখাই মেলেনি। তাই বলতে গেলে যেসব দেশে সাপ নেই সেসব দেশে সাপের কামড়ে মৃত্যুর প্রশ্নই ওঠে না। যেসব দেশে সাপ নেই তাদের মধ্যে প্রথম দেশটি হলো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড ছাড়াও যেসব দেশে সাপ নেই ওই সব দেশের বৈশ্বিক আবহাওয়া সাপের জন্য উপযুক্ত না, তাই কোনো সাপ বাঁচে না। Iceland, Greenland, Hawaii, Ireland, Antarctica এইসব দেশেও কোনো সাপ দেখতে পাওয়া যায় না। প্রকৃতি ও ভৌগোলিক কারণে বিশ্বের এইসব জায়গায় কোনো সাপ নেই। ভৌগোলিক কারণে এইসব দেশগুলো বরফে ঢাকা। সাপ ঠান্ডা রক্তের প্রাণী হলেও রক্তের হিমোগ্লোবিনের প্রয়োজনীয় মাত্রা বজায় রাখতে চারপাশের বস্তু থেকে তাপ সংগ্রহ করতে হয় তাদের, যা বরফে ঢাকা এইসব দেশগুলোতে সম্ভব নয়। এর কারণে এইসব দেশে সাপ নেই। এছাড়াও এইসব দেশে প্রাচীন আমলে কিছু গল্প গাথার কারণেও নাকি এইসব দেশে সাপ নেই। যাই হোক, ভিডিওটি দেখে আপনারা সবাই হয়তো উপকৃত হয়েছেন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।